এই যে মাছ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ বাইলা মাছ পাইছি। আর বাইলা মাছটা তো আমার অনেক প্রিয় মাছ। এখন থুয়ে <laughs> যাইতে আছি, অনেক হয়ে গেছে।
আমার সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। যারা আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবেন, অন্তর থেকে দোয়া ও ভালোবাসা থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। আর প্রতি মাসে একবার বাজার করি মাছের, সেটা তো সব ভিডিওই প্রতি মাসেই আমি দেই। আর এবারও মাছের বাজার করলাম। আর চিংড়ি মাছ কিনছি এক কেজি বড় চিংড়ি মাছ। যাই হোক, ওইটা আগেই কিনছি, ওইটা ফ্রিজে আছে। আর যাই হোক, এই কিনছি এসে বাইলা মাছ, এখানে দুই কেজি বাইলা মাছ আছে। অনেক বড় মাছগুলো আমার এত পছন্দ হয়েছে বাইলা মাছটি। আর বাইলা মাছ আমার সবচেয়ে প্রিয় মাছ। তারপর হচ্ছে চিংড়ি মাছ, ইলিশ মাছ। ইলিশ মাছগুলো তেমন বড় না, ছোটই, কিন্তু আমার অত আহামরি পছন্দ না, তাও কিনছি তরকারি খাওয়ার জন্য। আর সাথে সাদা মুরগি কিনছি সাত কেজি। আর এইটা দিয়ে পুরা মাছ যাইবে গা সাত কেজি মুরগি। আরও দুইটা মুরগি আছে এক্সট্রা, সেটাও মানে ই করবো। যাই হোক, বিরিয়ানির জন্য রাখছি। আর এখান থেকে সব চার টুকরা করে আর তিন পিস করে মাংস রেখে দেবো। আর বিরিয়ানির জন্য দুইটা মুরগি আলাদা রাখবো। যাই হোক, এভাবেই প্রতি মাসে বাজার করি। আর সাথে আমি অনেক গরুর মাংস আছে করা, আর সেটা এখনই করবো না, গরুর মাংস যেহেতু ফ্রিজে আছে এবার কিনবো না। আর প্রতি মাসে আমি দুইটা কক মুরগি কিনি, দুইটা সাদা মুরগি কিনি। এবার কক মুরগি কিনি নাই, কক মুরগি সামনের মাসে আবার বছরে কিনবো। আর কক মুরগিটা বেশি খাই না, কারণ এত চর্বি থাকে, এত তেল থাকে, এই জন্য মানে বেলারে চর্বি জমে যায়। এই জন্য গরুর মাংস আর কক মুরগিটা একদম আমি বাচ্চা বাচ্চা খাই। আর যাই হোক, এইভাবে বাজার করি প্রতি মাসে। শুকনো বাজারটা হয় না, এখনও শুকনো বাজার অনেক বাকি আছে। শুকনো বাজার করতে গেলে অনেক সময় নিয়ে করতে হয়, সেই সময়টা পাই না। আর এই বাজারগুলো আমি সকালে কিনা থুয়ে গেছি, আর মুরগিটা আসার সময় রাত্রে নিয়ে আসছে। আর আমার দোকানদার এত ভালো, সব কিছু আমাকে পরিষ্কার করে দেয়, চার টুকরা করে দেয়। মুরগির চামড়া ফালাই দেয়, আমি কোনো সময় মুরগির চামড়া খাই না। আর চামড়াটা ফালাই দিয়ে একদম পাও গিলা কলজা সব পরিষ্কার করে দেয়। আর পাও খাইতে তো আমার খুবই ভালো লাগে। আর আমি সব সময় বলি যে আমার কোনো স্পট মুরগি দিবেন না, গায়ে জানি কোনো স্পট না থাকে, তাহলে আমি খাবো না, ওইটা বদলাই দেবো। আর তাই দিবে। আমি এমন দোকানদার পাইছি, জানে আমি সবসময় তার থেকে মুরগি আনি কীভাবে, সবসময় জানে। যাই হোক, মাছগুলান দিকে তো আমার পরানটা ভরে গেছে। কার কার পরান বসে বলবেন, তার বাসায় কিন্তু লইয়ে আসবো, হাজির করব। আর বাজারগুলান কেমন হইব, আর শুকনো বাজার যখন করব তখন ভিডিও দিব। আর আমার ভিডিওগুলান কেমন লাগে সেটাও কমেন্টে জানাইবেন। আর সবাই কিন্তু একটু কমেন্ট করবেন, আপনারা খালি লাইক দিয়ে যান গা, একটু লাইক দিয়ে কমেন্ট করে একটা লাভ দিয়ে চলে যান, একটু কমেন্টে জানাইবে কি হয়। আমি তো সবাই ভিডিওগুলো শেয়ার করে দেই, লাইক কমেন্ট করে পাশে থাকি। আমার ভিডিওগুলো আপনারা দেখে পুরো অবশ্যই সাপোর্ট দেবেন। আর যাই হোক, আরও মাছ কিনবো, এখানে কাতল মাছ কিনবো। কাতল মাছ যদি ভালো পাই, আর একটা কাতল মাছ কিনবো বড় দেখে, আর না হবে রুই মাছ কিনবো। যদি রুই মাছ আমার তেমন পছন্দ না, আমার বেশি হয়েছে কাতল মাছটা ভালো লাগে। আর চার কেজি পাঁচ কেজি ওজনের একটা কাতল মাছ কিনবো। যাই হোক, বাজারটা।